करोड़ों भारतीय नौजवानों को ये क्षेत्र स्पेस के प्रति आकर्षित करता रहा है। अब आज देश को, हमारे डिफेंस सेक्टर को मजबूत करने वाला नया संस्थान भी मिला है। कुछ देर पहले हमने डीआरडीओ की नई मिसाइल टेस्टिंग रेंज की आधारशिला रखी है। नागया लंका में बनने जा रही नवदुर्गा टेस्टिंग रेंज मां दुर्गा की तरह देश की डिफेंस पावर को शक्ति देगी। आज भारत की ताकत सिर्फ हमारे हथियार ही नहीं है, बल्कि हमारी एकता भी है।
এই পেহেলগাঁও হামলার ঘটনার পর যে বিষয়টা সামনে আসছিল যে স্থানীয়দের মদত ছাড়া এই হামলার ঘটনা কিন্তু সম্ভব নয়, যেখানে এনআইএ এর প্রাথমিক তদন্তের রিপোর্টে যেটা উল্লেখ করা হয়েছে যে লস্কর-ই তৈবার সদর দপ্তরে বসে এই হামলার ছক কষা হয়। আমি আরো তথ্য আপনাদের সামনে রাখবো, সরাসরি কথা বলবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, একেবারে বারবার পাকযোগ স্পষ্ট হয়েছে এবং এনআইএ এর প্রাথমিক তদন্তের রিপোর্টেও যেটা উল্লেখ, পাক গুপ্তচর সংস্থা আইএসআই পাক সেনার নির্দেশে একেবারে লস্কর এই হামলার ছক কষেছিল, তাও আবার সদর দপ্তরে।
একদমই তাই, এবং বারবার যতবার কাশ্মীর রক্তাক্ত হয়েছে ততবারই কিন্তু তদন্তের নিরিখে এই জায়গা উঠে এসেছে যে ত্রিভুজ যোগ, অর্থাৎ পাক সেনাবাহিনী এবং তার সঙ্গে পাক গুপ্তচর সংস্থা আইএসআই, এবং তারা ব্যবহার করেছে লস্কর-ই তৈবার মতন জঙ্গি সংগঠন, কখনো জৈশে মোহাম্মদ। এই জঙ্গি সংগঠনগুলোর নাম বদলেছে, কিন্তু তার পেছনে যে দুটো সংস্থা পাক সেনাবাহিনী এবং আইএসআই, এদের ভূমিকা বদলায়নি। এরা সব সময় ভারতকে রক্তাক্ত করার জন্য এই জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করেছে। এবং এই পেহেলগাঁও অ্যাটাকেও যেটা এনআইএ এর প্রাথমিক তদন্ত রিপোর্টে উঠে এসেছে যে পাক অকুপায়েড কাশ্মীরে বসে এই লস্করের হ্যান্ডলাররা গোটা হামলাটাকে নিয়ন্ত্রিত করেছে এবং এদেরকে মদত দিয়েছে অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, যাবতীয়ভাবে মদত দিয়েছে আইএসআই এবং পাক সেনাবাহিনী। এই গোটা ব্যাপারটা এবারেও দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গিয়েছে। পাকিস্তান আন্তর্জাতিক মহলে এবং ভারতের উদ্দেশ্যে বার্তা দিচ্ছে তারা কোনো কিছুতে যুক্ত নয়, নিউট্রাল তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক বলে দাবি তুলছে। এই সমস্ত কিছু হচ্ছে সাধু সাজার চেষ্টা, এগুলো আর ধোপে টেকার নেই। আন্তর্জাতিক মহলও জানে পাকিস্তানের মদত ভারতের প্রতি সন্ত্রাসবাদের হামলায় প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সব সময় ছিল। 26/11তেও ছিল, পুলওয়ামাতেও ছিল, এই পেহেলগাঁওতেও আছে। এবার দেখার বিষয় যে পাকিস্তানকে আরো কতটা তথ্য প্রমাণের ভিত্তিতে ভারত পরিষ্কারভাবে আন্তর্জাতিক মহলের সামনে এক্সপোজ করতে পারে তাদের এই সন্ত্রাসবাদের মদতের প্রসঙ্গে, এবং ভারত কিভাবে প্রত্যাঘাত করে।